আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করবো হচ্ছে সেন্ট্রাল এশিয়ার দেশ কিরগিজস্তান, কীভাবে আপনি কিরগিজস্তান ভ্রমণ করবেন এবং ভ্রমণ সম্পর্কিত বিস্তারিত আলোচনা একেবারে সংক্ষেপে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এর আজকের এই ভিডিওতে থাকবে মেন ইন্ট্রো, কিরগিজস্তান সম্পর্কে প্রাইমারি লেভেলে কিছু তথ্য, তারপর হচ্ছে কিরগিজস্তান যাওয়ার জন্য ভিসা, কিরগিজস্তান যাওয়ার জন্য এয়ার টিকিট এবং অন্যান্য ডকুমেন্টস মানে হোটেল, ট্রাভেল ইন্স্যুরেন্স এসব কিছু। এরপর হচ্ছে কিরগিজস্তানের মৌলিক যে তথ্যগুলো আপনার জানা দরকার, ওইখানে ভাষা, খাবার, তারপরে মানুষ কেমন, ওইখানে দর্শনীয় স্থানগুলো কেমন, কোন কোন জায়গায় আপনারা যাবেন। সর্বোপরি একটা গুরুত্বপূর্ণ শেষের দিকে আপনাদের একটা টিপস দিয়ে দিব, যেটা আপনাদের জন্য সামান্য হলেও উপকার আসবে বলে মনে করি। ওকে, তো প্রথমত কিরগিজস্তান হচ্ছে সেন্ট্রাল এশিয়ার দেশ, মানে কেন্দ্রীয় এশিয়া অথবা মধ্য এশিয়া বলা যায় এটা। এর আশেপাশে অনেকগুলো দেশ আছে, যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, পাশে আছে আবার হচ্ছে চীন এবং রাশিয়া, এই দেশগুলো এর পাশে অবস্থিত। তো কিরগিজস্তান সাধারণত বাংলাদেশি যারা যে মানুষগুলো আছে এগুলো একটা ভিন্ন সংস্কৃতি হওয়ার কারণে মানুষগুলো খুব বেশি আকৃষ্ট হয় কিরগিজস্তান যাওয়ার জন্য। কারণ কিরগিজস্তানের মেন আকর্ষণগুলোর ভিতরে অন্যতম হচ্ছে ব্যাপক পর্বত, মাউন্টেন, অনেক সুন্দর সুন্দর মাউন্টেনগুলো আছে এবং অনেকগুলো লেক আছে এবং ভিন্ন সংস্কৃতি, ওইখানে মানুষ ভিন্ন, ভাষা ভিন্ন, যে কারণে বাংলাদেশি সহকারে সারা বিশ্বের মানুষদের একটা আকর্ষণ আছে কিরগিজস্তান ভ্রমণ করার। তো কিরগিজস্তান যাওয়ার জন্য আপনার মেনলি প্রথমত দরকার হচ্ছে একটি ভিসা। তো আপনি ভিসা কীভাবে পাবেন? তো বাংলাদেশ থেকে কিরগিজস্তানের জন্য আমরা জানি যে ই ভিসার আবেদন করা যায়। তো সেটা আপনারা একটু অনলাইনে অথবা যারা বাংলাদেশের ট্রাভেল এজেন্সি আছে তাদের সাথে আলাপ আলোচনা করে দেখতে পারেন যে কি ই ভিসা অনলাইন নাকি স্টিকার ভিসা। যদি ই ভিসা হয় সেক্ষেত্রে তো আপনারা অবশ্যই নিজে নিজে আবেদন করতে পারবেন। আর যদি স্টিকার বিষয় হয়, বাংলাদেশে কিরগিজস্তানে কোনো এম্বাসি নেই, আবার কিরগিজস্তান ও বাংলাদেশে কোনো এম্বাসি কনসুলেট নেই, অর্থাৎ দুই দেশের ভিতরে কূটনৈতিক কোনো যোগাযোগ নেই। এটা একটা সমস্যা, বড় ধরনের সমস্যা। যেহেতু এই বিষয়ে আবেদন করা যায় বলে জানি, টুকটাক ক্লিয়ার না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই বিষয়ে আবেদন করতে পারেন। এই বিষয়ে আবেদন করলে তারা আপনাকে নির্দিষ্ট টাকার বিনিময়ে দিয়ে দিবে বলে আমরা মনে করি। ওকে, আর আমি আছি এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে, দুবাইতে। তো দুবাই থেকে কিরগিজস্তান যাওয়াটা একেবারেই সহজ, মানে হচ্ছে visa on arrival. Visa on arrival মানে হচ্ছে আপনি আপনার যদি দুবাইয়ের যেই বৈধ ভিসা আছে অর্থাৎ আইডি কার্ড আছে, এই আইডি কার্ডের মেয়াদ যদি মিনিমাম 3 মাস থাকে, মানে অবশিষ্ট আরও 3 মাস বাকি আছে, 90 দিন প্লাস থাকে, তাহলে আপনি কিরগিজস্তান যেতে পারেন ভিসা অন অ্যারাইভালে। ওকে, আর যদি আপনি অন্য দেশে থাকেন সেক্ষেত্রে অ্যাজ এ বাংলাদেশি বিদেশি হিসাবে অথবা ওই দেশের রেসিডেন্সিদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা কিরগিজস্তানে, সেটা আমি এখান থেকে স্পষ্ট বলতে পারবো না। আর অনারেবল ভিসার ক্ষেত্রে কী হয়, আপনি যখন চলে যাবেন এয়ারপোর্টে টিকিট নিয়ে, রিটার্ন টিকিট নিয়ে এয়ারপোর্টে যাওয়ার পরে এখানে ভিসা কাউন্টার আছে, ভিসা কাউন্টার আপনার থেকে $50 রাখবে। $50 মানে বাংলাদেশে টাকা কয় টাকা আপনি হিসাব করে দেখেন। এই $50 রেখে আপনার পাসপোর্টে সুন্দর একটা স্টিকার প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে, সুন্দর একটা লাল স্টিকার, ওদের যে পতাকার মতো কিছুটা।
এটা হচ্ছে বিষয়। এখন এর বাইরে ধরুন আপনি ভিসা পেয়ে গেলেন অথবা হচ্ছে আপনি ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাচ্ছেন, এখন বিমান টিকিট একটা ইম্পর্টেন্ট বিষয়। বিমান টিকিট কীভাবে পাবেন? যেহেতু বাংলাদেশ থেকে সরাসরি কিরগিজস্তানের কোনো কূটনৈতিক বাণিজ্যিক রিলেশনশিপ নাই, সেক্ষেত্রে আপনাকে ট্রানজিট নিয়ে যেতে হবে কিরগিজস্তান। বাংলাদেশ থেকে আপনি যেতে পারেন হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে কিরগিজস্তানে ভ্রমণ ফ্লাইট আছে, অথবা আপনি বাংলাদেশ থেকে দুবাই হয়ে বা সংযুক্ত আরব আমিরাতে অন্য কোনো শহর হয়ে আপনি কিরগিজস্তান যেতে পারেন, অথবা অন্য কোনো যে কোনো জায়গা দিয়ে আপনি কিরগিজস্তান যেতে পারেন ট্রানজিট ফ্লাইটের মাধ্যমে। আর যারা দুবাই থেকে যাবেন তাদের ক্ষেত্রে টিপস হচ্ছে দুবাই থেকে নিয়মিত কিরগিজস্তান অনেকগুলো ফ্লাইট পরিচালনা করে। এর ভেতরে আমরা সাধারণত, আমি এই পর্যন্ত কিরগিজস্তান গিয়েছি, তো আমরা সাধারণত আবুধাবি থেকে একটা নির্দিষ্ট বিমানে যাই, সেটা হচ্ছে উইজিয়ার। তুলনামূলক অনেক কম খরচে আমরা উইজিয়ার দিয়ে কিরগিজস্তান যেতে পারি। তো উইজিয়ার কিছু ঝামেলা আছে, তো ঝামেলাটা নিয়ে তো এখন আলোচনা করার মতো সুযোগ নেই। আপনারা এই বিষয়ে প্রয়োজনে আমাকে নক দিতে পারেন, কারণ এখানে অনেক আপনারা ঝামেলা পড়ে যাবেন, যদি এটা ঝামেলা পড়তে পারেন অর্থনৈতিক পেশা পড়ে যাবেন যদি এর রুলস রেগুলেশনগুলো আপনারা না জানেন। আর দুবাই থেকেও অনেকগুলা বিমান কিরগিজস্তান এয়ারলাইন্স থেকে শুরু করে তারা কিরগিজস্তান নিয়মিত এখান থেকে ভ্রমণ করে, এটা হচ্ছে বিষয়। এরপর হচ্ছে বিমান খরচ কেমন আসতে পারে? যদি আপনি একটু আগে থেকে টিকিট বুকিং দেন সেক্ষেত্রে কিরগিজস্তান যেতে 600-700 দিরহাম দুবাই থেকে, আর বাংলাদেশ থেকে হলে মোটামুটি 80,000 1 লাখ টাকার মতো আপনার বিমান খরচ চলে আসতে পারে। অনেক এক্সপেন্সিভ বাংলাদেশ থেকে, আর সংযুক্ত আরব আমিরাত থেকে হলে অনেক কম খরচে আপনি ট্রাভেল করতে পারবেন। এরপর হচ্ছে হোটেল। তো হোটেলের খরচগুলো কিরগিজস্তান অনেক বেশি, কারণ কিরগিজস্তান মেইনলি হচ্ছে একটা শীত প্রধান দেশ। তো শীত প্রধান দেশ হওয়ার কারণে এখানে অনেকগুলো প্রোটেকশনের বিষয় থাকে। ধরুন আপনার যে বাসায় থাকবে এই বাসায় যাতে করে কোনো মানে শীতের সাথে কানেকশন যেন না হয়, ভিতরে আপনার হিটার থাকে ভালো, মানে অর্থাৎ এই ধরনের উন্নত সুযোগ সুবিধাগুলো আপনাকে দেওয়া হয়, যার ফলে হোটেলের খরচগুলো অনেক বেশি। তো অনেক বেশি মানে অ্যাভারেজ আপনি যদি একটা রুম নিয়ে থাকতে চান 3-4 হাজার টাকা দিয়ে একটা রুম নিয়ে থাকতে পারবেন। আর যদি ওইখানে আপনি ওই যে শেয়ারিং যে রুমগুলো আছে এগুলো কী যেন একটা শব্দ ব্যবহার করা হয় এগুলোর ক্ষেত্রে, তো এই শেয়ারিং বেসিসের রুমগুলো থাকলে আপনি অনেক কম খরচে থাকতে পারবেন। বাংলাদেশের আগে হাজার খানেক টাকা দিয়ে আপনি ওইখানে বা 500 টাকা দিয়ে এক রাত ওইখানে আপনি যাপন করতে পারবেন। আর টাকার কথা যদি বলি, কিরগিজস্তানের টাকার নাম হচ্ছে সোম, কিরগিজ সোম। তো কিরগিজ এক সোম অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের 1 দিরহাম সমান কিরগিজের আপনি 21 টাকা 22 টাকা এরকম পাবেন। একইভাবে বাংলাদেশের 1.5 টাকা কিরগিজস্তানে 1 টাকা, অর্থাৎ কিরগিজস্তানে 1 টাকা বাংলে আপনি বাংলাদেশে 1.5 টাকা পাবেন, এর হচ্ছে টাকা। আর এরপর হচ্ছে পোশাক। যেহেতু আপনি কিরগিজস্তান ভ্রমণ করবেন তো সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোশাক। তো অর্থাৎ যেহেতু শীত প্রধান দেশ, এখানে স্নো পড়ে, এখানে আপনি কখন যাচ্ছেন এটার উপর নির্ভর করে আপনাকে অবশ্যই পোশাকের প্রস্তুতি নিয়ে যেতে হবে। আমরা যখন গেছি লাস্ট টাইম তখন হচ্ছে এখানে ছিল শীত এবং হচ্ছে -5 ডিগ্রি 10 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তাপমাত্রা ছিল, যার ফলে আমরা একেবারেই মাইনাস টেম্পারেচারের যে জ্যাকেটগুলো আছে সেগুলো নিয়ে গেছি। আর কিরগিজস্তান ভ্রমণের জন্য উপযুক্ত সময় একেবারে বছরের যে কোনো সময় আপনি কিরগিজস্তান ভ্রমণ করতে পারবেন। তবে যদি আপনি এই যে নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ভ্রমণ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পোশাকের বিষয়টা মাথায় স্পষ্টভাবে রাখতে হবে। এখন ধরুন আপনি কিরগিজস্তান চলে গেছেন, তো কিরগিজস্তান যাওয়ার পরে আপনি কোন কোন জায়গাগুলোতে, কোন কোন দর্শনীয় স্থানগুলোতে আপনি ভ্রমণ করবেন। ওকে, তো কিরগিজস্তানের স্থানে দর্শনীয় স্থানগুলোর ভিতরে অনেকগুলো গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান আছে। প্রথমত পুরো কিরগিজস্তানটাই আমাদের জন্য দর্শনীয়। কেন? এখানে যে মাউন্টেনগুলো দেখা যায় এইভাবে আঁকা বাঁকা আঁকা বাঁকা মাউন্টেনগুলো, এগুলো দেখলে আপনার মন জুড়ে যাবে, মানে এক কথা অসাধারণ। ধরুন আপনি বাংলাদেশে যদি যান, সাজেকে যদি যান, পার্বত্য এলাকা, ওইখানে দেখবেন পাহাড়। তো পাহাড় আর মাউন্টেন দুটো কিন্তু সেম না। পাহাড় হচ্ছে বিশাল বড় বড় পাহাড়, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর মাউন্টেন মানে হচ্ছে ঢেউ খেলানো, ঢেউ খেলানো, ঢেউ খেলানো, কিছুটা ওই যে বালুর মাঠের মতো, কিন্তু আর বালুর মাঠ তো হচ্ছে সামান্য বালু, অল্প একটু, এটা তো পাহাড়ের মতোই কিছুটা, কিন্তু ঢেউ খেলানো, অর্থাৎ দেখলেই মন ভরে যায়, ঢেউ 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 দিয়ে উপর দিকে আচ্ছা আপনার পাহাড়গুলো উঠতেছে, এরকম আর এই পর্বতগুলো। তার মানে পুরো কিরগিজস্তানটা আপনি দেখার মতো সুন্দর। এর বাইরে হচ্ছে শহরের ভিতরে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থান আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে আলাতু স্কোয়ার, খুবই সুন্দর, বাংলাদেশের কিছুটা সংসদ ভবনের সামনের মতো। তারপর হচ্ছে ভিক্টোরি স্কোয়ার, তাহলে বুঝতে পারছেন ভিক্টোরিয়া বিজয় স্তম্ভ এগুলা। তারপরে এখানে একটা বাজার আছে, ওশ বাজার, পুরাতন বাজার, এবং হচ্ছে এখানে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার দ্রব্যাদি জিনিসপত্র এখানে পাওয়া যায় অত্যন্ত সুলভ মূল্যে। তা এরপরে এখানে আছে হচ্ছে আল আরছা ন্যাশনাল পার্ক, যেখানে মূলত বরফের কারখানা, বরফ। এখানে যখন আপনি যাবেন বিশকেক, রাজধানী বিশকেক শহর থেকে, চারপাশে শুধু মাউন্টেন দেখবেন, এখানে তো আপনার টাকাটা উসুল হয়ে যাবে। পাশাপাশি আপনি যখন আল আরছা ন্যাশনাল পার্কে যাবেন, কিন্তু বরফের রাজ্যে আপনি আপনার মনটা ভরে যাবে বলে আমরা মনে করি। অন্যতম আরেকটা বরফের রাজ্য হচ্ছে চুঙ্কুরচাক। চুঙ্কুরচাক নামে আরেকটা গুরুত্বপূর্ণ বরফের রাজ্য আছে, ওইখানে খুব ফেমাস। এছাড়াও আরও অনেকগুলা লেক আছে এই দেশে, যে লেকগুলো একেবারেই ওয়ার্ল্ডের বিখ্যাত কিছু লেক এখানে আছে, যেটা আপনার বিশ্ব ভ্রমণপ্রেমী মানুষগুলো এই দেশে ভ্রমণ করতে আসে। এখন যদি বলে যে খাবার দাবার, আপনি যখন কিরগিজস্তান যাবেন কী খাবেন? তো কিরগিজস্তান খাওয়ার জন্য তারা সাধারণত কী খায়, ওখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, ওখানে কিন্তু মানুষ কিন্তু ওই যে ঘোড়ার মাংস খায়, ঘোড়ার মাংস। তো আমি আগে তো আসলে ক্লিয়ার জানতাম না যেহেতু ঘোড়ার মাংস এইভাবে আমরা দেখি নাই বা শুনি না কেউ ঘোড়ার মাংস খাই। তো কিরগিজস্তান যখন আমরা যাতায়াত করি তখন তাই শুনি যে মানুষ ঘোড়ার মাংস খায়। তো এটা আসলে হারাম না, এটা হালাল, আপনি খেতে পারবেন, অসুবিধা নেই। তো ঘোড়ার মাংস তুলনামূলক এক্সপেন্সিভ। এছাড়াও আপনি কিরগিজস্তানে তারা সাধারণত নুডলস জাতীয় বিভিন্ন খাবার দাবার খায়, রুটি মুটি এগুলো ইনক্লুড করে। কিন্তু আপনি ওই রেস্টুরেন্টে গেলে অনেক ধরনের খাবার দেখতে পারবেন। তাদের ফেমাস খাবারগুলো এগুলো কি মাংস দিয়ে নুডলস দিয়ে কেমনে কেমনে কী কী তৈরি করে এগুলো খায় আর কি, নামটা করে এভাবে বলা যাবে না ক্লিয়ারলি আর কি। এছাড়া আমি সবাইকে বলার চেষ্টা করি যে যখন আপনারা ভিন্ন পরিবেশে ভিন্ন সংস্কৃতি কোনো দেশে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই ওই দেশের খাবারগুলো টেস্ট করবেন, যাতে করে আপনারা নতুন পরিবেশে নতুন গন্তব্যের খাবারগুলো খেতে পারেন। এছাড়াও ওই যে একই কথা, ওইখানে বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট আমাদের জানা মতো নাই, কিন্তু ইন্ডিয়ান অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে বাংলাদেশি খাবারের স্বাদ আপনি নিতে পারেন। বিরিয়ানি, রাইস সংক্রান্ত খাবার যেগুলো আছে, যা যা তরি তরকারি, মানে এগুলো খেতে পারবেন। কিন্তু খাবার দাবারের ক্ষেত্রে দামটা অনেক আকাশ, অনেক বেশি দাম, অর্থাৎ আপনি অনেক টাকা চলে যাবে। ধরুন আমি যখন ছিলাম লাস্ট নাইটের কথা বলি, হোটেল থেকে উবার নিয়ে, মানে প্রাইভেট কার নিয়ে গেছি রেস্টুরেন্টে খাইতে। তো এই উবারের বিল আসছে হচ্ছে 200 ওই দেশের সোম। তো 200 সোম মানে বাংলাদেশে 300 টাকা। তো আমরা আসলে বুঝতে পারি না, অনেকগুলো টাকা এক্সট্রা অতিরিক্ত খরচ হয়ে গেছে। আসতে লাগছে 200, তো গেলো 400 এখানে। এরপর আমরা খাবার খাইছি, বিরিয়ানি খাইলাম আর কি মোটামুটি। এখানে আপনার ওই ল্যাম্প মানে ভেড়া যদি বলে এগুলো কি যেন আর কি ল্যাম্প, আপনারা বুঝছেন আশা করি। ল্যাম্পের মাংস দিয়ে বিরিয়ানি খেয়েছি। তো বিরিয়ানিটা দুইজনেই আমরা খাইলাম, খরচ আসলো 1000, 1000 আর হচ্ছে 400, গাড়ি 1400। তার মানে 1400 মানে কত, বাংলাদেশের 2100 টাকায় যে এরা একবেলা খাবারে চলে আসে, দুজন মিলে খাইছি, দুজন মিলে গেছি আর কি, 2100 টাকা, এটাও কম না একবেলা। এইভাবে খাবার দাবার দামগুলো বেশি, অনেক অনেক বেশি। এই জন্য আপনারা একটু প্রস্তুতি নিয়ে বুঝে শুনে যাবেন, যাতে করে যদি যাদের খরচ সেভ করা দরকার তারা সেভ খরচে তারা ট্রাভেল করতে পারেন। আর যাদের ক্ষেত্রে যারা সেভ খরচ বলতে টাকা পয়সা আছে তাদের ক্ষেত্রে তো আমাদের আর অসুবিধা নেই। লাস্ট দুইটা কথা বলে ভিডিওটা শেষ করবো। একটা হচ্ছে যাতায়াত। ওইখানে যাতায়াত করার জন্য অনেকগুলা ওই যে রাইড শেয়ারিং আছে, এর ভিতরে অন্যতম হচ্ছে ইয়ান্ডেক্স গো, বাংলাদেশ উবারের মতো এরকম ইয়ান্ডেক্স গো নামে একটা অ্যাপ আছে। এই অ্যাপের মাধ্যমে আপনার গাড়ি পিক করতে পারেন। তারপরে এর বাইরে আরও অনেকগুলা আছে, মেট্রো রেল আছে, এখানে পাবলিক বাস আছে, প্রাইভেট কার তো নর্মালি আছেই। এইভাবে আপনারা যাতায়াত করতে পারেন। আর সবশেষ হচ্ছে টিপস, ইম্পর্টেন্ট টিপস, সেটা হচ্ছে কিরগিজস্তানের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। দেশটার মানুষগুলো যে একেবারে ভালো ব্যাপারটা এরকম না, আপনার পকেটের টাকা পয়সা সতর্ক থাকতে হবে আর কি। আশা করি বুঝে ফেলছেন কোন সতর্কতার কথা বলছি। আর লোকালদের সাথে কোনো প্রকার কথাবার্তা যা জামালাই একেবারে কম জড়ানো উচিত। আর যদিও কথাবার্তা বলেন, বলার সুযোগ হয়, অবশ্য সিনিয়র সিটিজেন যারা তাদের সাথে বলবেন না, কারণ সিনিয়ররা একটু উগ্র থাকে। শীতকালে আবার তাদের একটু মাথায় সমস্যা চলে আসে বলে আমরা মনে করি, কারণ নাকি তারা মটন খায় তো উল্টাপাল্টা খাবার দাবার খায়, যার ফলে নিজেদেরকে তারা কন্ট্রোলে রাখতে পারে না। কিছুদিন আগে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে ওইখানে, বাংলাদেশি অনেক স্টুডেন্ট লেখাপড়া করে মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো গুরুত্বপূর্ণ ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে ওই দেশে লোকালদের সাথে বিদেশি স্টুডেন্টদের একটা দ্বন্দ্বের ঘটনা ঘটে। এই দ্বন্দ্বের ঘটনায় তারা সবাই মিলে এসে বিদেশি মানুষগুলোকে মোটামুটি হামলা করা শুরু করে। এই অবস্থা অনেকগুলো বিদেশি শুনছি, অনেকগুলো বিদেশি মানুষ আহত হয়েছে, কিছু মানুষ সম্ভবত মৃত্যুবরণ করছে। এর ভিতরে পাকিস্তানি এবং ইজিপশিয়ানও আছে বলে আমরা মনে করি। বাংলাদেশে বেশ কয়েকজন ছিল, তারা ব্যাপক মারধরের শিকার হয়েছেন, এটা আমরা জানি। যে যেহেতু বাংলাদেশের এখানে কোনো এম্বাসি কনসুলেট নাই, তারা অন্য একটা এম্বাসি কনসুলেটের মাধ্যমে তথ্যগুলো কালেক্ট করছে, তারপর সরকারের সহযোগিতায় সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে চেষ্টা করছে। অর্থাৎ মানুষগুলো তুলনামূলক উগ্র বলে বলা যায়। তো আমরা ডিজিটাল পয়েন্ট ট্যুরিজম নামে একটা ট্রাভেল এজেন্সি পরিচালনা করি, যেখান থেকে নিয়মিত আমরা বিভিন্ন দেশের ট্যুরগুলো অ্যারেঞ্জ করি। এর ভিতর অন্যতম হচ্ছে কিরগিজস্তান। তো আপনারা যদি দুবাই থেকে কেউ কিরগিজস্তান যেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো একেবারে অথেন্টিক উপায়ে ক্লিয়ারলি আপনাদেরকে তথ্য ও সহজ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।